দয়া করে তাদেরকে যৌ/ন কর্মী হিসাবে বিবেচনা করবেন না। আমরা
আমরা প্রশাসনের ভাই যারা আছেন তাদেরকেও তাদের সহযোগিতা নিয়ে আমরা সব কাজ করি এবং করব, কিন্তু আমরা যেন কোনো বাধার সম্মুখীন না হই সেটা প্রশাসনকে লক্ষ্য রাখার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। এই পর্যায়ে আজকের এই কর্মসূচির সমাপনী বক্তব্য রাখবেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা, ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ কাউন্সিল আইবিসির সাবেক সফল সভাপতি জনাব আমিরুল হক আমিন। জনাব আমিরুল হক আমিন।
উপস্থিত ভাই ও বোনেরা, ইতিমধ্যেই আমাদের বিভিন্ন বক্তা এই কারখানা দুটির বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এখানে যৌন হয়রানি, এখানে চাকরিচ্যুতি, বেআইনি ছাঁটাই, সরকারের আইনকে অমান্য করা, বিজিএমইকে অমান্য করা, সরকারের শ্রম মন্ত্রণালয়ের লেবার অধিদপ্তরকে অমান্য করার মতো জঘন্য কার্যকলাপ এই লুসাকা গ্রুপের নেতৃত্বাধীন এই কারখানা দুটি দ্বারা সংগঠিত হয়েছে। আর আমাদের বোনেরা যেভাবে বর্ণনা দিলেন, তাতে আমরা এ কথাটিও বলতে চাই লুসাকা গ্রুপের উদ্দেশ্যে যে আপনারা এই বোনেরা, আমাদের যে বোনেরা এই দুই কারখানায় কাজ করে, তারা মেশিন চালায়, তারা গার্মেন্টস শ্রমিক, তারা গার্মেন্টস রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আনে। আপনারা দয়া করে তাদেরকে যৌ/ন কর্মী হিসাবে বিবেচনা করবেন না। আমরা আশা করি সরকার অনতিবিলম্বে এই দুষ্ট চক্রের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে যারা লুসাকা গার্মেন্টসের লুসাকা গ্রুপের আওতায় কাজ করেন তাদেরকে নিরাপদ করবেন, এই আশা রাখছি। এখন এখান থেকে র্যালি সহকারে আমরা শ্রম মন্ত্রণালয়ে যাব এবং মাননীয় শ্রম উপদেষ্টা এবং শ্রম সচিবকে আমরা সেখানে স্মারকলিপি দেব। তবে সকলের কাছেই আমাদের অনুরোধ থাকবে, আমরা সমাবেশ করি, র্যালি করি অথবা স্মারকলিপি দেই, সব কিছুই কিন্তু শান্তিপূর্ণভাবে করতে হবে। কেউ কোনো ধরনের বিশৃঙ্খল বিশৃঙ্খলা করবেন না, কোনো ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। সবাইকে র্যালিতে অংশ নেয়ার আহ্বান জানিয়ে আমাদের এই সমাবেশের কাজ আমরা শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।